এটাই সেই ম্যাচ যার আগে কেউ ভাবত না রাফিনিয়া। আর্জেন্টিনা ব্রাজিলকে চার এক গোলে বিধ্বস্ত করে আর ম্যাচ শেষে রাফিনিয়াকে নিয়ে তিন তারকা মুখ খুলেই বললেন যা। আজকের ভিডিওতে জানবো কিভাবে এই অনুপম জয়, টেকটিক্যাল পরিকল্পনা ও ফুটবলের মনস্তত্ত্ব নতুন করে লিখে গেল ইতিহাস। দু হাজার বারো সালের পর এবারে প্রথম আর্জেন্টিনার কাছে ব্রাজিল যেন চার গোল হজম করে স্তাদিও মনুমেন্তালে, যেখানে আর্জেন্টিনা বিশ্বকাপ নিশ্চিতের আবহ সঙ্গীত বাজিয়ে দিয়েছে, সেখানে ব্রাজিল ছিল একেবারে ছায়াতলে। ম্যাচের শুরুতে রাফিনিয়ার প্রাক কমেন্টারি দিয়ে ব্রাজিলকে চ্যালেঞ্জ করলেও মাঠে আর্জেন্টিনার শক্তিশালী ও সুসংহত প্লে পুরো খেলার ধারা ঠিক করে দিল। হুলিয়ান আলভারেজের প্রথম গোল থেকে শুরু করে ম্যাক এলিস্টার ও এনজো ফার্নান্দেজের স্মার্ট চিপ শটে স্কোরলাইন বয়ে চলে চার একে। টেকটিক্যাল দিক থেকে দেখা যায় আর্জেন্টিনার ফরমেশন ও মিডফিল্ডের কার্যকলাপ ছিল ব্রাজিলের চেয়ে একদম আলাদা। মাঠে তারা সিস্টেমেটিকভাবে ব্রাজিলের দুর্বল দিকগুলো চিহ্নিত করে আক্রমণ চালায়। মিডফিল্ড কন্ট্রোল, লিয়ান্দ্রো পারেদেসের মতো মিডফিল্ডাররা প্রতিটি ট্রেনিং সেশনে নিজেদের শীর্ষ ফর্মে নিয়ে গিয়ে মাঠে দক্ষতা ও ধারালো পারদর্শিতা দেখান। অ্যাটাকিং ডাইনামিক্স, প্রথম গোল থেকে শুরু করে প্লে ছিল দ্রুত, সঠিক পাসের মালা ও স্পেসের সদ্ব্যবহার, যা ব্রাজিলের প্রতিরক্ষা ব্যর্থ করতে বাধ্য করে। এভাবে আর্জেন্টিনার টিম ওয়ার্ক এবং স্ট্র্যাটেজিক প্ল্যান ব্রাজিলের আগে অনেক দূরে ছিল। ম্যাচ শেষে রাফিনিয়াকে নিয়ে যেসব মন্তব্য উঠে এসেছে তা শুধু একটা খেলোয়াড়ের কথায় সীমাবদ্ধ নয়। লিয়ান্দ্রো পারেদেস, খেলার আগে আপনার কথা বলার প্রয়োজন নেই, মাঠে নিজের প্রমাণ দিন, আমরা প্রতিদিন ট্রেনিংয়ে সেরাটা দিয়ে থাকি। রাফিনিয়ার ও তার সমালোচক রাফিনিয়ার পূর্বের প্রেডিকশনে যখন বলেছিলেন আমি গোল করব, তখন তার কথায় ছিল কিছু অতিরিক্ত অহংকার, কিন্তু মাঠে আর্জেন্টিনার সিস্টেমেটিক পারফরমেন্সে তাকে চুপ করিয়ে দেয়। রদ্রিগো ডি পল বলেছিলেন, অনেকদিন ধরে আমাদের উপরে হেই করা হচ্ছে, এখন আমাদের দলীয় শক্তি ও পারফরমেন্সে সবার জন্য শিক্ষা। এই মন্তব্যগুলো শুধু খেলোয়াড়দের ব্যক্তিগত অবস্থা নয়, বরং পুরো টিমের মনস্তত্ত্ব ও আত্মবিশ্বাসেরই প্রতিফলন। একটু হাসির ছোঁয়া থাকলো। যখন রাফিনিয়ার ম্যাচের আগে ছিল প্রেডিকশন মস্করা, তখন মাঠে আর্জেন্টিনার খেলোয়াড়রা যেন বলছিল, আপনার কথার চেয়ে আমাদের গোল বেশি বলবে। এই নাটকীয় হাস্যরসাত্মক মজার মাঝে ফুটবল শুধু মাঠের খেলা নয়, এটা মনস্তত্ত্বের খেলা, যেখানে মন্তব্য আর কর্মের মধ্যে বড় ফারাক থাকে। সবশেষে এই ম্যাচ আমাদের শেখায়, ফুটবলে কেবলই ব্যক্তিগত অহংকার নয়, দলগত সহযোগিতা, পরিকল্পনা, মাঠে প্রমাণের গুরুত্ব। ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব ও লাইক করুন। ভবিষ্যতে আরও এমন ইনডেপথ বিশ্লেষণে আবার দেখা হবে। ম্যাচের আগে রাফিনিয়া দিচ্ছিল আর্জেন্টিনাকে হুমকি, আমি গোল করব, আপনি হারবেন। কিন্তু মাঠে ঘটে গেল এক চমকপ্রদ বদল। আর্জেন্টিনা ব্রাজিলকে চার এক গোলে বিধ্বস্ত করে আর কোচ স্কালোনি রাফিনিয়াকে নিজের চোখে ক্ষমা করে দিয়েছেন।